হ্যালো বন্ধুরা, Renu's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে এলাম। তো দেখতেছি আমি গাছের পেঁপে পারতেছি, পেঁপেগুলো একটু একটু হলুদ হয়ে গেছে, ঘরে রাখলে পেকে যাবো। তো তার লেগে গাছের পেঁপেগুলো বাইরে লাইছি, নাহলে আবার আমরা এদিকে বানরে বানরে পেঁপেগুলো নিবো। তো তার মাঝখানে দেখো আমার মিঠু আর রকি কি জানি তারা বার্তালাপ করে লেতেছে, তারা কথা তো বোঝা যায় না। তো তার মাঝখানে দেখি কদ্দুর পরে দেখি মিঠু গেল গা বাইরে। আমার একটা এটা কি ফুল আমি কইতে পারি না, ওই গাছটাতে গিয়া বয়ে রয়েছে। ফুলগুলা দেখতে অনেকটা কাঠগুলাচি ফুলের মতো, অনেকটা না পুরোটাই, মানে গন্ধটা নাই। তো এই এবার মিঠুও বইয়া চারিদিকে দেখতেছে। আর এখানে হচ্ছে আমার সব ফুলের বাগান। আর জলে যে গাছটা দেখতেছে এটা হচ্ছে আমার জলপদ্ম। তো ভিডিওটা একটু আপলোড করতে এডিট করতে দেরি হয়ে গেছে গা, তার লিগা সরি। এটা জানুয়ারি বিশ তারিখ, মানে আমাদের Anniversary দিনে এটা করছিলাম। তো এই এটা হইতেছে সব বড় গেন্দা, আর ওইগুলো হইতেছে মালা গেন্দা। আর আমি করতে ফুলের চারাগুলো কিনছি, এটা তো সবটাই তোমরা লগে শেয়ার করছি। তো এই আর এটা হইতেছে আমার লাল গোলাপ গাছটা, এখন প্রচুর আবার কলি আইছে। তো এখন আজকে ভাবতেছি, আজকে যেহেতু আমরা Anniversary, তো ভাবতেছি আজকে তেমন কোনো কাজ নাই, কারণ কইছিল যে রাত্রে ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়া মানে স্বাভাবিক বাইরে খাওয়া দাওয়া করে আয় ফেরন, তো তেমন কোনো কাজ নাই। আর এগুলো হইতেছে ডালিয়া, চন্দ্রমল্লিকা সব গাছ। তো ডালিয়াটিরও এখন কলি আয় ফেলছে। তো আজকে তো সকাল সকাল গাছগুলোতে কিছুটা গোবর দেবো। গোবরটা অবশ্যই শুকনো গোবর দিতে হইব। আর আমার ফুল বাগান খুবই ভাল লাগে, আমি ফুলটাকে খুব ভালোবাসি, তো তাই ফুল বাগানটা আমার খুব ভাল লাগে। তো তোমরা কার কার ফুলের বাগান করতে ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাও। তো আমার বাড়িতে তেমন কোনো জায়গা নাই, তার লেগে আমি বালতি আর টবেই আর এই ট্রের মধ্যেই ফুল গাছ লাগাই। তো এখন স্নান টান সাইরা পড়ছি। তো আজকে যেহেতু আমাদের Anniversary প্লাস শনিবার, তো ভাবছি যে বিপদনাশিনী দেবো। আমি এটা মাসে মাসেই দিই, মা বিপদনাশিনী পূজা আমি মাসে মাসেই দিয়ে থাকি। তো আজকে শুক্লপক্ষ আছে, তার লেগা আজকে বিপদনাশিনী পূজা দেবো। তো সব এখানে রেডি করে লাইছি, এখন ঘরটা রেডি করুম। তো এখানে ধান দিয়ে দিলাম। ধান অনেকে অনেকভাবে দেয়, আমি আমার মতো দিই। তো ভাবলাম তোমরা লোক একটা শেয়ার করি। তো এখন ঘটে আম পাতা দিয়ে দিলাম, আর পাঁচটা বেলপাতা, পাঁচটা দুব্বা দিয়ে দিলাম, আর পাঁচ রকমের ফুল দেবো, আর একটা কলা দেবো। তো অনেকে বিপদনাশিনী পূজায় কলা পাতায় একটা পান দেয়, আমি দুটা পান দিই। তো অনেকের অনেক রকম নিয়ম, আমি এভাবেই করি। তো এখন সবগুলোতে পাতার আগায় আম পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। তার সাথে সাথে কলা পাতায় দুটো পুতুল এঁকে নেব। পুতুল আঁকা হয়ে গেলে দুইটা পুতুলে দুটা আস্তে আস্তে পান আর অর্ধেক সুপারি দিয়ে দেবো, আর যা ভোগে দেবো তা সব একটু একটু করে পান পাতায় দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার লক্ষ্মী, মা লক্ষ্মীর আসন। তো এখানে ঘট রেডি। আর দেখো আমার গাছে কি সুন্দর সুন্দর ধুতরা ফুল। আমার বাড়িতে দু রকমের ধুতরা ফুল আছে, একটা গোলাপি আর আরেকটা বেগুনি। তো সবগুলোই আমার গাছের ফুল। পাঁচ রকমের ফুল দেব ঘটে। গরমের সিজনে আর প্রচুর ফুল থাকে, তো এখন শীত তাই ফুল কম ফুটে। তো এখন সব রেডি করে লাইছি, এখন পাঁচালি পড়ুম, তারপর পান ভাসাইতে পাতা ভাসাইতে যাবো। আর এই গোপালের ড্রেসটা আমার একটা কাকিমুনি বানাইছে গোপালের লেগা। তো ড্রেসটা উল দিয়ে খুবই ভালো লাগছে আমার তো ড্রেসটা। তারপর পাঁচালি টাচালি পরে এবার পাতা ভাসাইতাম গেছি। আর ওই দেখো আমার রকি কই যে দাঁড়িয়ে রয়েছে, মানে পাতা ভাসাইতে গেলে ওরও যাইতে হইব। আমি বিপদনাশিনী পূজা দিলে ও বুঝছে লাই যে আরে আজকে তো পুকুরে যাইব, ও সবার আগে রেডি থাকে কোন সময় যাবো।
তো পুজো টুজো দিয়ে এবার প্রসাদ খাওয়ার পালা। তো আমরা বইয়া গেলাম গা প্রসাদ খেতে। তো তারপর ঘুরতে বেরিয়ে এসে আমার ভাই আমার লেগে একটা গিফট আনছে, আমার লেগে না সরি আমরা দুজনের লেগে একটা গিফট আনছে। তো এখন গিফটটা খুলতেছি, কি গিফট। তো দেখো আমরা দুজনের একটা ফটো ফ্রেম আনছে, খুবই সুন্দর, ভালো লাগছে দেখতে। আর কে আর গিফটটা রাখছি আমি আমার খাটের পাশে টেবিলে। তো দেখো তোমরা কেমন হয়েছে ফটো ফ্রেমটা, অবশ্যই আমার কমেন্টে জানাইও। আজকের ভিডিও এটুকুই, অবশ্যই সবাই সুস্থ থাকো। ওকে, টাটা।